আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি আপনি আইবিএস এম প্যাকটি আপনি সংগ্রহ করেছেন, প্রিমিয়াম একটা প্যাকেজ আপনি পেয়েছেন, যেটা বিসমিল্লাহ হেলথ কেয়ারের লোগো সহকারে আপনি পেয়েছেন, পাশাপাশি একটা অথেন্টিক একটা গাইডলাইন পেয়েছেন, পাশাপাশি এ ধরনের চারটি প্রোডাক্ট কিন্তু আপনি পেয়েছেন, যে প্রোডাক্টগুলো আপনার আইবিএস এম অর্থাৎ কখনো কষা কখনো নরম, এটা ভালো করার জন্য অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট। সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন কিভাবে আপনি খাবেন, এটা কিন্তু জানতে চান। সে সেক্ষেত্রে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। এই যে আইবিএস এম পাউডারটা, এটা আধা চামচ আইবিএস পাউডার নেবেন, আধা গ্লাস পানির সঙ্গে সুন্দরভাবে গুলাবেন, দিয়ে সকালে একবার খাবারের আগে আর রাত্রে একবার খাবারের পরে খাবারের পরে কিন্তু আপনি খাবেন এটা। দ্বিতীয়ত দুই নম্বর যে মেডিসিনটা, এটা হচ্ছে আপনি সকালে পনেরো ফোঁটা মেডিসিন এক কাপ পানি সহ দৈনিক সকালে খাবারের চল্লিশ মিনিট আগে কিন্তু আপনি এটা খাবেন। আপনার পেটের যে বিভিন্ন রকম হজমজনিত যে আপনার আনব্যালেন্স রয়েছে, এটা কিন্তু ব্যালেন্স তৈরি করবে। দ্বিতীয়ত তিন নম্বর যে মেডিসিনটা, এটা দুপুরে আপনি খাবেন, খাবারের চল্লিশ মিনিট আগে কিন্তু আপনি খাবেন। হ্যাঁ, আপনি এটা কিন্তু আপনার যেই পেটের যে বিভিন্ন রকম হজমজনিত প্রবলেম রয়েছে, আপনার গ্যাস করে বিভিন্ন রকম সমস্যা তৈরি করে, এটা কিন্তু আপনার অত্যন্ত কাজ করবে। চার নম্বর যে মেডিসিনটা রয়েছে, এটা আপনি পনেরো ফোঁটা মেডিসিন এক কাপ পানি সহ দৈনিক রাত্রে ঘুমানোর সময় আপনি খাবেন। এটাও আপনার পেটের যে অস্থিরতা রয়েছে, আপনার পেটের যে প্যারিস্টাল মুভমেন্টটা রয়েছে, আপনার যে কখনো কষা কখনো নরম হচ্ছে, এটাকে ব্যালেন্স তৈরি করতে কাজ করবে। সর্বোপরি আপনাকে আরও বেশ কিছু আমরা মেডিসিন লিখে দিয়েছি, যেমন প্রোল্যাক্টো ক্যাপসুল, এরপর হচ্ছে আপনার ডি রাইস, এগুলো আপনার ফার্মেসি থেকে নিয়ে আপনি খেতে পারবেন, যে কোনো ফার্মেসিতে পাওয়া যায়। এগুলো মেন উদ্দেশ্য হলো আপনার যে পেটের যে ঘাটতিগুলো রয়েছে, যে আপনার শরীরে যে ঘাটতিগুলো রয়েছে, এগুলো পূরণ করা। এই ঘাটতিগুলো আপনার পূরণ হয়ে গেলে দেখবেন যে আপনার যে কখনো কষা কখনো নরম, এই যে বিভিন্ন রকম আপনার কোথাও দাওয়াত খেতে গেলে আপনার ভয় লাগছে, বা আপনার কখনো কোষ্ঠকাঠিন্য হয়ে যেতে পারে, এটার কারণে পাইলসের সমস্যা হতে পারে, কখনো আবার ডায়রিয়া হয়ে যেতে পারে, এই যে একটা ভয় আপনার শরীরে আপনার কাজ করে, এই ভয়টা কিন্তু আপনার চলে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।